আমাদের আয়রন রিমুভার টুলসগুলো আলহামদুলিল্লাহ অনেকদিন পরে আবার আমাদের স্টকে চলে আসছে। মাঝখান দিয়ে কিছুদিন কাজের ব্যস্ততার কারণে তৈরি করতে পারি না বা আমরা আপনাদেরকে দিতে পারি না। আলহামদুলিল্লাহ এখন আবার হিউজ পরিমাণে স্টকে আছে। আপনারা যারাই অর্ডার করবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন যে কোনো জায়গায়। আপনাদেরকে দেখাই যে কোনো কলের মুখের মাপে, একেবারে প্লাস্টিক ফিটিংস হোক, হ্যাঁ, আবার এখানে আছে পিপিআর ফিটিংস, মানে যে কোনো ফিটিংস আপনার একেবারে উন্নত মানের প্রোডাক্ট দিয়ে। এই যে লোহার ফিটিংস, পুরানো একটি লোহার ফিটিংস, ওইটার মধ্যেও দেখাই আপনাকে একেবারে সব কিছুতে অ্যাডজাস্ট হবে, যে কোনো কলের মুখের মাপে অ্যাডজাস্ট হবে, আপনারা নিতে পারেন। ফিটিংসগুলো খুবই সুন্দর, দেখেন একেবারে খুবই ভালো মানের প্রোডাক্ট দিয়ে আমরা তৈরি করি। আলহামদুলিল্লাহ যারাই অর্ডার করবেন আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর এটা বাকেটের কোয়ালিটিটা দেখাই, যেমন আলহামদুলিল্লাহ একেবারে লিক প্রুফ, লিক প্রুফ আপনারা যারা নিয়েছেন ব্যবহার করে দেখেন, বা যারা নেবেন ব্যবহার করলেই বুঝতে পারবেন যাদের কলের সমস্যা, একটা ট্যাপ ছাড়লে অন্য কলের ট্যাপে দিয়ে পানি আসে না, বা শাওয়ারে ছাড়লে বদনায় পানি আসে না, বদনায় ছাড়লে বাহিরে বেসিনে পানি আসে না। আপনাদের জন্য এই জিনিসটা অবশ্যই খুবই সুন্দর কার্যকরী। আপনারা যারা অর্ডার করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আলহামদুলিল্লাহ আমাদের ভিডিওগুলা আপনারা যারা দেখেন নিয়মিত তারা আমাদের থেকে অর্ডার করেন, কিন্তু একটা পেজ আছে, আমাদের কয়েকটা পেজ আছে আমাদের ভিডিও চুরি করে নিয়ে তারা তাদের পণ্য বলে চালানোর চেষ্টা করে, কিন্তু না, আমাদের Chandpur sanitary service আমাদের অন্য কোনো পেজ নেই, শুধুমাত্র আমাদের এই পেজ থেকে বিক্রি করা হয়। অরিজিনাল টুলসগুলো শুধুমাত্র আমাদের এই পেজ থেকেই বিক্রি করা হয়। যারা অর্ডার করবেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা আছে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।